কালী গানে মগ্ন কাজী নজরুল ইসলাম। শাক্ত সাধক কবি হিন্দুদের কাছে বেজাত আর মুসলিমদের কাফের। দ্য ওয়ালে আজ আপনি কান পাতলে শুনতে পাবেন এক অন্য সম্প্রদায়ের মানুষ হয়েও কেন এত shyama sangeet রচনা করলেন কবি কাজী নজরুল ইসলাম, কেন হিন্দুদের আরাধ্যা দেবী কালীর গুণকীর্তন করলেন। হালি শহরের সাধক কবি রামপ্রসাদ সেনের পরে কাজী নজরুল ইসলামই একমাত্র কবি যিনি প্রায় দুশো সাতচল্লিশটির মতো shyama sangeet রচনা করেছেন। অন্য এক সম্প্রদায়ের মানুষ হয়েও হিন্দুদের আরাধ্যা একজন দেবীর গুণকীর্তন করার জন্য কেন এত গান রচনা করলেন তিনি, জানতে কৌতূহল হয়। কবি ছিলেন কালী ভক্ত। পারিবারিক নানা প্রতিবন্ধকতা নজরুলকে আরও বেশি করে কালী নির্ভর করে তুলেছিল। স্ত্রী প্রমীলা কাজীর স্থায়ী অসুস্থতা এবং পুত্র বুলবুলের মৃত্যু তার মনকে আরও দুর্বল করে তোলে। মুর্শিদাবাদের লালগোলা বিদ্যালয়ের হেডমাস্টার বরদাচরণ মজুমদার ছিলেন তন্ত্র সাধক কালী ভক্ত। তাঁর যোগবলে তিনি কাজী সাহেবের মৃত ছেলে বুলবুলকে দেখাতে পারবেন এই কথা শোনার পরে নজরুল তার কাছে দীক্ষা নেন। তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কালী সাধনা করতেন। বিষয়টার মধ্যে কোনো হ্যালুসিনেশন ছিল কিনা জানা যায়নি। স্ত্রীর শারীরিক সমস্যার স্থায়ী সমাধানের জন্য তিনি কোথায় না গিয়েছেন। পীরের দরগা থেকে ওষুধ সংগ্রহ করেছেন, বিভিন্ন মন্দির থেকেও দৈব ওষুধ নিয়ে আসতেন। সেই কারণে একবার তিনি বিশিষ্ট কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, যিনি নিজেও তন্ত্র সাধক ছিলেন, তার কাছে গিয়েও ওষুধ নিয়ে আসেন। কালী ভক্ত এবং সাধক হওয়ার জন্য নজরুল বামাখ্যাপার কাছেও গিয়েছিলেন। শ্যামা মায়ের প্রতি অগাধ ভালোবাসা আর নির্ভরশীলতা না থাকলে কিন্তু শুধুমাত্র বাহ্যিক ঘটনার প্রভাবে এমন আত্মনিবেদনের গান লেখা সহজ নয়। শ্যামা সঙ্গীতের যে দর্শন, তা তিনি অন্তর দিয়ে উপলব্ধি করেছিলেন। সন্তানের মৃত্যুর পর কিছুকাল তিনি কালী পুজোও করেছেন। হিন্দু ধর্মপ্রীতির জন্য নজরুলকে কাফের আখ্যা দেওয়া হয়। এর উত্তরে উনিশশো আঠাশ সালের ডিসেম্বরে সওগাত পত্রিকায় তিনি লেখেন, বাংলার মুসলমান সমাজ ধনে কাঙাল কিনা জানি নে, কিন্তু মনে যে কাঙাল এবং অতিমাত্রায় কাঙাল, তা আমি বেদনার সঙ্গে অনুভব করে আসছি বহুদিন হতে। আমায় মুসলমান সমাজ কাফের খেতাবের যে শিরোপা দিয়েছে, তা আমি মাথা পেতে গ্রহণ করেছি। তবে আমার লজ্জা হয়েছে এই ভেবে, কাফের আখ্যায় বিভূষিত হওয়ার মতো বড় তো আমি হইনি। কট্টরপন্থী মুসলমানদের মধ্যে নজরুল সম্পর্কে সবচেয়ে বড় অভিযোগের কারণ ছিল নজরুলের shyama sangeet. একটা সময়ে পূর্ববঙ্গের বেতারেও নজরুলের shyama sangeet সম্প্রচার সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। তৎকালীন ভারতবর্ষের অবস্থা উত্তাল। একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর অন্যদিকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রস্তুতি। বিশ্বময় পুঁজিবাদী দেশগুলোর আগ্রাসন শুরু হয়েছিল। এমন উত্তাল সময়ে প্রতিবাদী ছিল নজরুলের একমাত্র ভাষা। সে সময় শাক্ত দর্শন ব্যাপকভাবে প্রভাবিত করেছিল নজরুলকে। শাক্ত ধর্ম মানে শক্তিবাদ, হিন্দু ধর্মের প্রধান তিনটি বিভাগের অন্যতম একটি। হিন্দু ধর্মের একটি শাখা সম্প্রদায় ছিল এই শাক্ত অনুসারীরা। হিন্দু দিব্য মাতৃকা শক্তি বা দেবী পরম ও সর্বোচ্চ ঈশ্বর, এই মতবাদের উপর ভিত্তি করেই শাক্ত ধর্মের উদ্ভব। আর এই শাক্ত দর্শন থেকেই নজরুলের shyama sangeet রচনা শুরু। শ্যামা বন্দনা বা শ্যামা দেবীর উদ্দেশ্যে নিবেদিত গানগুলোকে সাধারণভাবে shyama sangeet বলা হয়। শাক্ত সঙ্গীত নামটিরও ব্যবহার হয় এক্ষেত্রে। শ্যামা মার পরিচয় দিতে গিয়ে কবি লিখেছেন, মার হাতে কালি মুখে কালি, মা আমার কালি মাখা, মুখ দেখে মা পাড়ার লোকে হাসে খালি। মোর লেখাপড়া হলো না মা, আমি ম দেখিতেই দেখি শ্যামা, আমি ক দেখতেই কালী বলে নাচি দিয়ে করতালি। সঙ্গীত বিষয়ক নজরুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে রাঙা জবা। উনিশশো ছেষট্টি সালে একশোটি শ্যামা সঙ্গীতে সমৃদ্ধ গ্রন্থটি প্রকাশিত হয়। তখন মূল্য ছিল মাত্র তিন টাকা। শক্তি পূজায় তার ভক্ত হৃদয়ের অকৃত্রিম আকুলতা ও আরতি রাঙা জবার গানের মধ্যে রূপায়িত হয়েছে। ধূমকেতুতে প্রকাশিত আনন্দময়ীর আগমনী নামে যে কবিতাটির জন্য কবির এক বছর সশ্রম কারাদণ্ড হয়, সেই কবিতায়ও ছিল শাক্ত সাধনার প্রকাশ। আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল, দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবকদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তীতে এমন অনেক নানা গল্প কথা শুনতে কান পাতুন দ্য ওয়ালে।